ইদানিং অনেকেই আমাকে মনে করে দেয় আমি কি ছিলাম, কি হয়ে গেছি, আমি নাকি বিরাট কোটিপতি হয়ে গেছি। তো মানুষের মুখে জয় দেউক, আলহামদুলিল্লাহ আমি যেন কোটিপতি না, এর চেয়ে কম কিছু হতে পারি। তো আর অনেকের অভিযোগ আমি কোথাও যাই না, কারো বাসায় যাই না। তো আজকে এই যে সকাল সকালে রেডি হয়ে গেছি, মিরপুর যাইতেছি আমার খালাতো বোনের বাসায়। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম, কেমন আছো তোমরা সবাই? আমি তো আলহামদুলিল্লাহ প্রতিদিনের মতো অনেক ভালো আছি। আমি আমার মায়ে একই রকম একটা ড্রেস পরে নিছি। আর এই যে মজা করে রিক্সায় করে চলে আসছি। আমরা বাসে আসছি, এসে ওদের বাসায় যেতেছি রিক্সায় করে। ওইখানে ভাইয়া নিতে আসবে আমাদের। আমার সাথে আপু আছে। তো এখানে বসে আপুর সাথে অনেক অনেক গল্প করতেছিলাম। ওই যে বললাম অনেকেই আমাকে স্মরণ করে দিতেছে আমার পিছনে কি ছিল, কি ছিলাম, এখন কি হয়ে গেছি, এগুলো নাকি আমি ভুলে গেছি। আরে বাবা, এটা কি ভুলার কথা? ভোলা যাবে? কষ্টের কথাগুলো কেউ কখনোই ভুলতে পারে না। আসলে সুখের দিনগুলো কিন্তু মানুষ ভুলে যায়, কিন্তু কষ্টের কথাগুলো একদমই ভোলা যায় না। আমি চাকরি করে খাইছি, চাকরি করার কোনো খারাপ কিছু আছে? তো এগুলো মনে রাখার এরকম কিছু হয় নাই, আর রাখার কি আছে আমি বুঝি না। যাই হোক, এখানে আসছি, এসে আবার মানে পিছনের কথাগুলো মনে পড়ে যেতেছে। প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে তারপরে ব্যাগ একটা হাতে নিয়ে চলে যাইতাম অফিসে। অনেকগুলো বান্ধবী ছিল, সবার সাথে গল্প করতাম, অফিসের ভিতরে সবার সাথে মজা করতাম। ওইরকম একটা দিন আসলে সবাই বোঝে গার্মেন্টসের চাকরি করা নাকি অনেক খারাপ। আসলে এটা সেরকম না, যার কাছে যেরকম একটা চাকরি তো চাকরি। আসলে চাকরি করে খাওয়া কোনো অন্যায় কিছু না, পাপ কিছু না। পাপ হইছে কোনটা আমি বলি, অন্য মানুষের হক মাইরা খাওয়া, অন্য মানুষের সংসার ভাঙ্গা, একটা বাচ্চার বাপকে তার কাছ থেকে কেড়ে নেওয়া, মানে এই ধরনের সমস্যাগুলো মানুষের সাথে শেয়ার করা যায় না, মানুষের সাথে বলা যায় না, সেগুলো সমাজ মাইনা নেয় না। এই সমস্ত কথা মানুষ যদি শোনে যে আমার কারণে একটা নারীর সংসার ভাঙ্গে যাইতে আছে, সে কষ্টে আছে, তার বাচ্চা কষ্টে আছে, এইগুলা শুনে আমি কেন এই যে গ্রামের হোক দেশের হোক যেইখানের মানুষই শুনবে সেই এই মহিলাকে হোক সেই পুরুষটাকে হোক খারাপ বলবে। আমি চাকরি কইরা খাইছি, এটা কোনো খারাপ কিছু না, এটা তো বারবার মনে করার কিছুই হয় নাই। যাই হোক, এসব ধরনের কথা না বলি। আমি চাকরি করছি, আমি এটা নিয়ে গর্ববোধ করি যে আমি চাকরি কইরা খাইছি। আমার দিকে কেউ আঙ্গুল তুলে বলতে পারবে না যে আমি একটা খারাপ কাজ করে খাইছি, আমি মানুষের কাছে চাইয়ে খাইছি, মানুষের অন্য মহিলার স্বামীর দিকে তাকাইয়া থাইকা সারাদিন আমার পেট চলে, এরকম কিছু না। তাই এভাবে বলার কিছুই হয় না। আসলে এইসব ধরনের কথা শুনলে না মেজাজ খুব খারাপ হয়ে যায়। আর আমি ওই ধরনের আসলে মানুষ না, আমি মানুষকে সহজে কিছু বলতে পারি না, এই জন্য আসলে আমি কথা আজকে হোক আর একদিনের ভিডিও তো বলেছি, বাধ্য হয়ে বললাম। অনেক আমার ইদানিং মা, চাচি, জেঠি, খালা অনেক নতুন নতুন এরা বের হইছে, বের হয়ে আমাকে হইছে অনলাইন হোক অফলাইন হোক জ্ঞান দিতে থাকে, তো সেই জন্যই বলা। যাই হোক, এতদিন জানতাম আমার মা চাচি নাই, আজকে দেখলাম হ্যাঁ বের হইছে, আমাকে খুব জ্ঞান দিয়ে বেড়ায়।
যাই হোক, আপনার জ্ঞান আপনার কাছে রাখেন, আমারটা নিয়ে আমি থাকি। আমার মন খুব পরিষ্কার, আমি জানি আমি কি করছি। আসলে কাজ করে খাওয়া কোনো পাপ নাই, এটা আমি কেন দশজনে বলবে যে কাজ করে খেতে কোনো পাপ নাই। তো হ্যাঁ, আমি কাজ করে খাইছি, এটা যদি পাপ আপনার কাছে হয়ে থাকে তো সেই পাপই আমি, ঠিক আছে। যাই হোক, কথাগুলো মনে পড়লে আমার হাসি আসে। এই তো অনেক কথা বলতে বলতে আমরা রেস্টুরেন্টে চলে আসছি খাওয়ার জন্য। বাসায় গিয়েছিলাম, বাসায় অনেকক্ষণ বসে গল্প সল্প করলাম। তো মিরপুর হয়েছে একটা সমস্যার জায়গা এই যে এখানে গ্যাস থাকে না, পানির সমস্যা। যাই হোক, তারপরে আমরা বাসায় আর খাওয়া দাওয়া করলাম না, রেস্টুরেন্টে খাওয়া দাওয়া শেষ, তারপর আবার বাসায় চলে যেতেছি। চলে যেতে চাইছিলাম, মানে আমরা বাসায় যাবো আর কি। তারপর আবার মনে হলো যে না, সবাই মিলে একটু ঘুরি, যেহেতু হাতে সময় আছে এখনও। তো এখানে এসে আমি খুবই একটা ডস খেলাম, সেটা বলতেছি। এই দূর থেকে দেখতেছিলাম অনেক সুন্দর সুন্দর ফুল। তো ওদের যেহেতু ম্যারেজ ডে, ওদের সেটা তো বলেই না। যাই হোক, আমার খালাতো বোনের আজকে ম্যারেজ ডে আর ছিল শুক্রবার, তো সেই উপলক্ষে আমাদের খাওয়াইতে নিয়ে আসছে। আর এই ফুলগুলো দেখে বললাম একটা ফুল কিনে ওদেরকে গিফট কর, মানে আমি করতে চাইছিলাম। তারপর দেখলাম এখানেও ভেজাল, আসলে ভেজালের দুনিয়ায় যা হয় আর কি। এখানে স্প্রে করে কালার বানাইতেছিল, তো আমাদের আর ভালো লাগে না। তারপরে আমরা এই যে জিও উদ্যান ঢুকে গেছি, তো ঢুকতে ঢুকতে একটু ভিডিও নিতেছিলাম। আর আমার মায়ে এত খুশি। যাই হোক, আমি একটা সুন্দর জায়গায় আসছি, এখানে এসে আজে বাজে কথা একদম বলতে ইচ্ছা করে না। তারপর হয়েছে কি, মাথাটা গরম হয়ে যায় যখন এইসব ধরনের কথাগুলো শুনি, তখন আসলে একদমই ভালো লাগে না, সেই জন্যই বলা। যাই হোক, এই যে জিও উদ্যান ঢুকে গেছি, আর আমরা এখানে এসে খুব ভালো লাগছে। একটু ঘুরতেছিলাম, তারপর একটু ছবি টবি তুলতেছিলাম, তো সব কিছু মিলিয়ে ভালো লাগছে। এখানে আসার পরে ভালোই লাগলো। আজকে জান্নাতের বাবা তো আসতেই দেবে না বাবুকে একলা নিয়ে, তো আমি জোর করেই হচ্ছে আসছি যে যাই, ও প্রতিদিন আমাকে আসতে বলে আসতে বলে, কখনোই সেরকম করে যাওয়া হয় না। ভাবলাম আজকে যাবোই যাব, তারপর হয়ে চলে আসছি। আর এখানে আমার বোনটা কি ডস দিতেছে আমারে, আমি একটু দাঁড়াইছিলাম যে আমার কয়েকটা ছবি তুলে দে, এখানে ফুল আছে, ছবিগুলো ভালো উঠবে। তো ও হয়েছে ভিডিও করতেছে। যাই হোক, আমি ওর সাথে কিন্তু প্রতিশোধটা নিয়ে নিছি পরবর্তীতে। তো ওকে হয়েছে ছবি তোলার কথা কয়ে ভিডিও নিছি। তো যাই হোক, এদিকে আমার মেয়ে হয়েছে সবার সাথে মিলে ফুটবল খেলতেছে। এই যে ওনাদেরকে কিন্তু চিনে না, আমার মেয়েটা হয়েছে এরকম, আসলে আমার মতো বলবো না ওর বাবার মতো বলবো, আসলে বুঝতেই পারি না। আমরা দুইজন একই রকম, মানুষের সাথে মিশতে একদম সময় লাগে না, খুব তাড়াতাড়ি আমরা মিশে যাই। আর আমাদের মেয়েটা আমাদের মতোই হয়েছে মাশাআল্লাহ। ওর হয়েছে কাউকেই চিনতে হয় না, সবার সাথে হয়েছে মিশে যায়, আর সবাইকে ওর নিজের মানুষ মনে করে। যাই হোক, এই যে এখানে বসেও আমি ছবি তোলার পোজ দিতেছিলাম, ওই হয়েছে ভিডিও করছে। <laughs> যাই হোক, এই যে দেখাইতেছি। আমি ওকে জিজ্ঞেস করতেছি, আম্মু তুমি কি করো, এই আন্টিটাকে তুমি চেনো? ও এত খুশি, বললো আমি আন্টিদের সাথে ফুটবল বল খেলতেছি। তো এগুলা আমার কাছে খুব ভালো লাগলো। আর আজকে তো মনে মনে সিদ্ধান্ত নিয়েছি আমি আবারও কোনো সময় সময় পেলে চলে আসবো।
বাবুকে নিয়ে ওকে এখানে খেলাধুলা করতে দিব। তো এখানে ছোট বড় সবাই হয়েছে যার যার মতো খেলা করতেছিল, ভাল লাগছে। আমি যদিও জিয়া উদ্যান আরেকবার আসছি, কিন্তু এই পাশেটায় আসা হয় না, আজকে প্রথমবার আসছি। আর আসার পরে বেশ ভালো লাগলো। এই যে বেশি ভালো লাগছে আমার মেয়ের জন্য। আসলে আমাকে কিছু না দিয়ে, আমার জন্য কেউ কিছু না করে আমার মেয়ের জন্য যদি কিছু করে না, এটাতে মনে হয় যে আমি আসমান থেকে চাঁদ আমার হাতে চলে আসছে, এরকম আমার মনে হয়। কি শুধু আমি একমাত্র না, এটা মনে হয় সব মায়েদের এরকম হয়, সব বাবাদের এরকমের হয়। যাই হোক, এত মজা করতেছিল আর আমি এই যে মজা করে ভিডিও করতেছিলাম। যাই হোক, আজকের দিনটা একদম অনেক ভাল লাগছে। এই যে সব বড় মানুষের খেলাধুলা করে, ছোটরাও। যাই হোক, আমাদের ঘোরা শেষ, একদম সন্ধ্যার 7টা মনে হয় বেজে গেছে রাত প্রায়। তো এই যে বাসায় চলে যেতেছি, আর ভিডিও একদম শেষ পর্যায়ে চলে আসছি, আর ভিডিও বাড়াবো না। তো সবাই ভালো থাকো, আমাদের জন্য দোয়া করো। আল্লাহ হাফেজ।